নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে প্রতিদিন আমার জীবনের দৈনন্দিন যে কাজবাজ সেগুলো দেখায়, কিন্তু আজকে ভাবছি না, আজকে কাজবাজগুলো আমি অফ ক্যামেরায় করে নিই। যেগুলো ভালো কিছু মুহূর্ত, সেই মুহূর্তগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি। সকালবেলা অফ ক্যামেরাতে কিন্তু সকালে যে টুকিটাকি বাসি কাজ ছিল সেগুলো সব হয়ে গেছে, এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ঘড়িতে কটা বাজে, মোটামুটি 9:15 বাজে সকালবেলা। আমরা এখন বেরিয়ে পড়লাম অনেকগুলো কাজ হাতে নিয়ে। কালকে বিকাল থেকে আজকে এখনও পর্যন্ত আবহাওয়াটা না কেমন মেঘলা মেঘলা। খবরে শোনা যাচ্ছে নাসিকে নাকি 2-3 দিন কিংবা 5 দিন টানা বৃষ্টি হবে, ওই জন্যই কিন্তু এরকম মেঘলা। আমি কদিন ধরে ভাবছি আমি ভিডিও করছি, আমার মোবাইলটা মনে হয় খারাপ হয়ে গেছে, মোবাইলের কাচটা মনে হয় খারাপ হয়ে গেছে, ওই জন্য ক্লিয়ার আসছে না। কিন্তু আমার কর্তামশাই বলল যে না না, বৃষ্টি পড়বে, মেঘলা মেঘলা আকাশ, ওই জন্য তোমার মোবাইলে এরকম পিকচার লাগছে। তোমরা একটু ভিডিওটা ভালো করে দেখো তো বন্ধুরা, আমার কর্তামশাই আর আমি ঠিক চিন্তা করছি কি করছি না। যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি তিনজন। মেয়েরা কিন্তু কিচ্ছু খায়নি আজকে, দুধও খায়নি, আর আমার কর্তামশাইও খায়নি, ওই জন্য তিনজনের বেচারার খিদে পেয়ে গেল। আমরা চলে আসলাম সকাল সকাল। এই যে অনেক দোকান খুঁজতে খুঁজতে একটা দোকান খোলা আছে, ইডলি বড়া ধোসা, সেই দোকান। তা যথারীতি এখানে কিন্তু ইডলি বড়া, ধোসা, সাম্বার, মেদু বড়া, উত্তাপাম সমস্ত সব সাউথ ইন্ডিয়ান ফুড কিন্তু পাওয়া যায়। তো চলে আসলাম আমরা এই দাদার দোকানে। 2 প্লেট অর্ডার দেওয়া হলো মিন্দু বড়া, এগুলোকে কিন্তু মিন্দু বড়া বলা হয়। তাই মিন্দু বড়ার সাথে একটা আছে সাম্বার আর একটা হলো নারকেলের চাটনি। দুই পর এক প্লেট আমার কর্তামশাই খাবে আর এক প্লেট আমার দুই মেয়ে খাবে। আমি তো খাবোই না, কিন্তু বারবার বলছে, এতবার বলছে, ওই জন্য আমি এক টুকরো নিলাম। কেন কি বন্ধুরা, সকাল সকাল তোমরা জানো এত সকালে আমার ব্রেকফাস্ট করতে ইচ্ছা করে না। আমি বললাম তোমরা খাও, আমি একটু চা নেব। তো ওইগুলো খাওয়ার পরে যথারীতি তারপরে আসলো ধোসা, মশলা ধোসা। তা মশলা ধোসাতে দিল, আমার মশলা ধোসা তো আমার এমনি ভালো লাগে না, কিন্তু আমি সিম্পল পার্টটা একটু নিলাম। আর তার সাথে সাথে আমার এক কাপ চাও কিন্তু অর্ডার করে দিলাম। এক কাপ চা আসবে একটু পরে, ভাবলাম ততক্ষণ আমি 2-3 গাল মশলা ধোসার যে সাদা পাটটা আছে ওটা একটু খেয়ে নিই, বেশ ভালোই কিন্তু বানিয়েছে। তারপরে চলে আসলো আমার এই দুধ চা। দুধ চাটা দেখে কিন্তু মনে হচ্ছে একদমই ভালো হবে না খেতে, কিন্তু কী করবো, বাধ্যতামূলক খেতে হবেই। যখন নিলাম, অর্ডারটা দিলাম, আর এই দুধ চায়ের দামটা পড়লো 12 টাকা। যাই হোক, এসে যখন গেছে তখন মানে সাদা লোককে কিন্তু পায়ে ফেলা উচিত না, ওই জন্য আমি দুধ চাটুকু কিন্তু খেয়ে নিলাম। আর এই যে আমার বড় মেয়েটির ড্রামা শুরু, খাবো না খাবো না, তো যথারীতি কর্তামশাই দুই মেয়েকে খাইয়ে দিচ্ছে, নিজেও খেলো। আর তারপরে মেয়েদের এখন বাহানা চকলেট নেবে, তাই দাদাটার দোকানে অনেকগুলো চকলেটের বয়ম ছিল, সেখান থেকে দুইজনেই তিনটে তিনটে ছটা মোট চকলেট নিল।
সকালে কিন্তু আমাদের সবারই পেট একদম গোল হয়ে গেছে খেয়ে, দুপুরে মনে হচ্ছে না খেলেও চলবে। যাই হোক, আমরা বেরিয়ে যাচ্ছি স্কুলের উদ্দেশ্যে। যেতে যেতেই দেখা গেল গাড়িতে পেট্রোল কম, টুং টুং করে আওয়াজ হচ্ছে। আবার আমরা চলে আসলাম পেট্রোল পাম্পে পেট্রোল ভরাতে। এসে দেখলাম এখানে বেশ খানিকটা ভিড়, খানিকক্ষণ আমাদের এখানে ওয়েট করতে হলো, কেন সকালবেলার দিকে কিন্তু পেট্রোল পাম্পে একটু ভিড় হয়, সবারই কিন্তু কাজ থাকে সকালবেলার দিকে। আর দেখো বন্ধুরা কী পরিমাণে লাইন আছে। যথারীতি আমাদের গাড়িতে পেট্রোল ভরা হয়ে গেল। খুব তাড়াহুড়ো মাথায় আমরা কিন্তু যাচ্ছি স্কুলের দিকে, কেন কি স্কুলে আজকে আবার ডেকেছে, কিছু মিটিং আছে। তো স্যার টিচারদের মিটিং সমস্ত সব আমরা অনেক প্যারেন্টসরা অ্যাটেন্ড করেছি, অনেকে করেনি। তা যাই হোক, এগুলো করা উচিত বন্ধুরা, কেন কি আমরা বুঝবো তবেই সেই হিসেবে আমরাও বাচ্চাদের পড়াতে পারবো। ওই জন্য যথারীতি আমরাও কিন্তু এসেছি এই মিটিংয়ে। স্কুলের মিটিং শেষ, তারপরে আমার মেয়েটি না খেলে তো ঘরে যাবে না, ও যথারীতি চলে গেল পার্কে। আজ কিন্তু পার্কে কেউ নেই, আর আকাশটা যেহেতু মেঘলা ওই জন্য বেশ 20-25 মিনিট ধরে ধরে কিন্তু একটা জায়গাতেও খেলেই চলেছে। যতই আমি বলি না কেন ও কিন্তু এখন শুনবে না। আর ফাঁকা জায়গা পেয়েছে, না খেলে পারে। যথারীতি মেয়েটির খেলা শেষ, আমরা কিন্তু চারজন আবার বেরিয়ে পড়লাম আমাদের আরও অন্য অন্য টুকিটাকি কাজের জন্য। অনেক জায়গায় ঘুরলাম, কিছু কিছু দরকারি কাজ ছিল, কিন্তু একটা কাজও করতে পারলাম না। সেই দরকারি কাজের মধ্যে একটা কাজ হলো আধার কার্ডটা ঠিক করা, কিন্তু সেটা হলোই না। এই জায়গার থেকে ওই জায়গা, ওই জায়গার থেকে ওই জায়গা করতে করতে বেজে গেল দুপুর 2:30। এবার কিন্তু হালকা হালকা আমাদের সবার খিদে পেয়ে গেছে। তা ভাবলাম কী খাবো কী খাবো, তা গুগল সার্চ করে করে এক জায়গায় পেলাম নিরামিষ থালি। এই দেখো দেখতে পাচ্ছ, এই যে থালি, এইখানটায় কিন্তু আমরা আসলাম। এটা কিন্তু গুগল সার্চ করে করে আমরা পেয়েছি। তা চলো, দেখে তো মনে হচ্ছে খুব ভালো হবে। তো দোকানটা একদম ভেজ দোকান, থালি পুরো ভেজ পাওয়া যাবে। একদম দোকানটার সামনেই ঢুকেই দেখলাম গণেশ ঠাকুরের খুব সুন্দর একটা রূপোর মূর্তি, বেশ কিন্তু ভালো লাগলো। আর তার সাথে সাথে গণেশের একটা বড় ছবি, যেখানে অনেক কিন্তু গণেশের মূর্তি সেই ছবিতে। দোকানটাতে কিন্তু আমি প্রথমবার এসেছি। আর দোকানটা হলো খাবার দাবার হলো রাজভোগ থালি, দোকানটার নাম হলো রাজভোগ থালি। থালাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, বিশাল বড় বড় আকৃতি কিন্তু এক একটা থালা। আর বাটি একটু গুনে দেখো যে কতগুলো বাটি এখানে সাজানো আছে। আমার কিন্তু দারুণ লাগলো, কারণ কি এই দোকানটা তো প্রথমবার খেতে আসলাম, আর তার পরপরই কিন্তু চলে এসেছে একের পর এক খাবার দাবার। বুঝতে পারছিলাম না কখন খাওয়াটা শুরু করব। তা সবার আগে আমি স্যালাড, 3 রকমের আচার, আর এই যে ক্যান ভর্তি করে করে কিন্তু বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসছে। আর সব থেকে বড় কথা পুরো আনলিমিটেড, আর পার হেড 270 টাকা, কিন্তু বাচ্চাদের হাফ। ওই জন্য আমার আর আমার কর্তামশাইয়ের ফুল আর আমার দুই মেয়ের হাফ হাফ। তাহলে বুঝতেই পারছো কত টাকা, একটু তোমরা হিসাব করে নাও। আর অনেক রুটি দেবে, রুটির সাথে কিন্তু ঘি দেবে। ঘি কিন্তু কাঁচা ঘি না, গরম করা ঘি। তো এক ঝলক একটু থালিটার দিকে তোমরা যদি একটু তাকিয়ে দেখো তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে যে আজকে দুপুরবেলায় কী পরিমাণে আমরা কত রকমের জিনিস কিন্তু খাচ্ছি। অদ্ভুত কিন্তু দেখতে লাগছে, মানে দেখেই শান্তি লাগছে, খাওয়া তো পরের কথা।
মিষ্টি, ডাল, পাঁপড়, আচার, চাটনি, এত সুন্দর রান্নাটা করেছে তোমাদের আমি কি বলবো, মনে হচ্ছে আরও একবার কিন্তু আমরা এখানে আসবোই আসবো। এত সুন্দর জিনিস মিস করা যায় না। আর আমি কিন্তু বন্ধুরা বাইরে এসে খুব কমই সময় হয় হোটেলে ননভেজ খাই। আমার বাইরে এসে ননভেজ খেতে একদমই ভালো লাগে না, ওই জন্য আমি সবসময় ভেজ খুঁজি। তা যাই হোক, এক এক করে আমরা খাচ্ছি, কিন্তু আমার ছোটো মেয়েটি একটু রেগে আছে। তা খানিকক্ষণ পরে রাগ ভেঙে গেছে। আর তারপরে এসেছে এখানে তিন ধরনের ভাত, একটা মশলা ভাত, একটা সাদা ভাত, একটা খিচুড়ি, তার সঙ্গে ঘি। কিন্তু আমি অন্য কিছু নিইনি, আমি সেম অল্প একটু দেখতে পাচ্ছি একটুখানি কিন্তু সাদা ভাত নিলাম। যে সাদা ভাতটাও খেয়ে দেখি কেমন সুন্দর। খাওয়া দাওয়ার পর্ব শেষ, টাকাও দেওয়া হয়ে গেছে। আর তারপরে এখানে আছে মিছিরি আর এই যে স্যুপ। এই যে জায়গাটাকে সাজিয়েছি এটাও কিন্তু অদ্ভুত লাগছে দেখতে। মানে দোকানটার ভেতরে ঢুকলে একটা যে শান্ত শান্ত পরিবেশ, একটা মনোরম পরিবেশ, সেটা কিন্তু ভালোই বেশ বোঝা গেল। খাওয়া দাওয়ার পর্ব পুরো শেষ, গাড়িটাকে পার্কিং করে আমরা চারজন কিন্তু হাঁটতে শুরু করেছি। আর এই দেখো সবার আগে তোমাদের দেখাচ্ছি এই যে জায়গাটাতে আমরা এসেছি, এটা হলো শালিমারের সাইড, একদম মেইন জায়গা নাসিকের। দই ফুল হলো অপোজিটে, সেদিকে পরে যাচ্ছি। তা প্রথমে আসলাম আমরা ব্যাগের দোকানে, যেহেতু দুটো মেয়েকেই আমাকে ব্যাগ কিনে দিতে হবে, ওই জন্য সবথেকে বড় ব্যাগ শালিমারে যেটা আছে সেটাতেই আসলাম। এখানের ব্যাগের দাম কিন্তু কোয়ালিটি অনুযায়ী ঠিকঠাক আছে, খুব বেশিও না খুব কমও না, একটু বার্গেনিং করে নিতে হবে। তো যথারীতি দুটো ব্যাগ কিনলাম 500 টাকা 500 টাকা 1000 টাকা দিয়ে, দুটো একই ধরনের, শুধু কালারটা আলাদা। ব্যাগ কেনার পর আমরা হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি। আমি একটু চুড়িদার দেখছি, লিপ লাইনার নেবো, চুড়িদার নেবো, টুকটাকি কিন্তু আমার কিছু জিনিসপত্র আমার নেওয়ার আছে। তা যাই হোক, লিপ লাইনারের দোকান কিন্তু আমি কোনো জায়গাতেই খুঁজে পাচ্ছি না, জানি না কেন আজকে লিপ লাইনার দাদাগুলো বসেনি। তা যাই হোক, হাঁটছি, ভাবলাম একটু জুতো নেবো, কিন্তু জুতোর দোকানে ওখানে দেখলাম খুব একটা ভালো জুতো নেই। তা যাই হোক, এই দেখো একটু একটু হাঁটতে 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 হঠাৎ করে আমার নজর পড়লো একটা চুড়িদারের দোকানে, কিন্তু সেখানটাতে মালিক নেই। তা সেখানটায় না দাঁড়িয়ে আরও আমরা হেঁটেই চলেছি। তারপরে আমার বড় মেয়েটি না ছোটো মেয়েটির জেদ হলো ব্যাগ নেওয়ার। একবার কিন্তু এই ব্যাগের ঝুঁকি নিয়েছিল, তা ব্যাগটা না নিয়ে আমি চলে আসলাম চুড়ির দোকানে। চুড়িটা কিন্তু আমি কিনবো না, শুধু তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি আসলাম। তারপরে এই যে হাড়ের সেট, যাই নেবে 100 টাকা, দেখতে কিন্তু দারুণ লাগছে। যদি এটা পুজোর সময় হতো তাহলে কিন্তু অবশ্যই আমি এক সেট হার নিতাম, খুব বেশি কিন্তু দাম না। এইগুলোই যখন দোকানে যাবে 250, 300, 400, 500 যেরকম খুশি কিন্তু তারা দাম লাগাবে। তো ওইগুলো দেখার পরে আবার আমরা হাঁটা শুরু করেছি। তারপরে একটা চুড়িদারের দোকান কিন্তু আমার চোখে আসলো। আর এবার আমরা চলে এসেছি কিন্তু দইপুলের সাইডে। তা আমার যথারীতি এখানে 3-4টে চুড়িদার কিন্তু বেশ পছন্দ হলো, যাই নাও না কেন 250 টাকা করে। আর এই জন্য বন্ধুরা বলি, দইপুলা শালিমার হলো নাসিকের এমন একটা লোকাল মার্কেট, মানে বলা হয় এটা হলো সবথেকে সস্তার মার্কেট আর সবথেকে বড় আর সুন্দর মার্কেট। তা এখান থেকে আমি দুটো চুড়িদার নিলাম, একটা সবুজ কালার, ডিপ সবুজ কালার, একটা হালকা সবুজ কালার, দুটোই 250 টাকা 250 টাকা 500 টাকা দিয়ে।
তারপরে বাধ্যতামূলক আমার ছোটো মেয়ের জন্য এই ব্যাগটা কিনতেই হলো 200 টাকা দিয়ে। কেনাকাটার পর্ব শেষ, এবার আমার মাথাটা যন্ত্রণা করছে যতক্ষণ না চা আমি খাবো। চলে আসলাম এই দাদার চায়ের দোকানে, 12 টাকা করে এক কাপ চা আমিই খেলাম। আমার কর্তামশাই তো চা খাবেই না, কিন্তু চাটা সত্যি দাদা ভালোই বানিয়েছে। কেন বলবো ফাও কথা, সকালবেলা চাটা একদম যতটা বাজে ছিল সেরকমই ভালো হয়েছে এই বিকালবেলার চাটা। যথারীতি চা দা খাওয়ার পরে আমরা কিন্তু আবার হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন গাড়ির দিকে। বেশ কিন্তু খানিকটা সময় পেরিয়ে গেল শালিমার দহিপুলে, খানিকটা সময় বলাটা ভুল হবে, কয়েক ঘন্টা। আর সময় নষ্ট করলে চলবে না, কেন কি এখন বই খাতার দোকানে যেতে হবে। তারপরে অনেকক্ষণ পরে সবাই মিলে খাচ্ছি আমরা আইসক্রিম। যেহেতু আমার আইসক্রিম খাওয়াটা উচিত না, কেন কি ঘন্টাখানেক আগেই আমি চা খেলাম, কিন্তু যেহেতু সবাই খাচ্ছে ওই জন্য আমিও কিন্তু লোভটা সামলাতে পারলাম না। দেখো বন্ধুরা, সেই কানাডাতে উঠে আমি কিন্তু সমস্ত ঘর দোর গুছিয়ে বাসি কাজ করে বাসন মেজে পুজো দিয়ে ঘর মুছে পুজো দিয়ে বেরিয়েছি। বেরিয়ে কর্তামশাই আমি মেয়ে আমরা তিনজন কিন্তু সমপরিমাণে সব কিছুই করছি। তাহলে খাটনিটা কার পরে বেশি একটু তোমরা হিসাব করলেই বুঝতে পারবে। এই জন্য সময়ের সাথে সাথে নিজেকেও পরিবর্তন করাটা কিন্তু খুব দরকার। আর শুধু নিজের স্বার্থে বাঁচলে হবে না, সংসারের স্বার্থে কিন্তু বাঁচতে হবে, এটাই কিন্তু নিয়ম। আর কি কি আনলাম তোমাদের কিন্তু এক ঝলক শর্টকাটে আমি দেখিয়ে দিলাম। তো আশা রাখছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আজকের এই ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।